আলফা ন্যাংড়া। তো এটা খেতে কেমন? এই আমটা তো খাইনি মনে হয়, খেতে সুস্বাদু না?
খেতে খুব সুস্বাদ। দাম হলো 14,000 টাকা মন।
14,000 টাকা মন। আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা নওগাঁ জেলার সাপাহার থানা আমের বাজার। তো এখন আপনারা যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিমন আম, এবং আপনারা আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আছে, তো যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এই আমটি যদি আমি দামের কথা বলি, তো আমটি যিনি নিয়ে আসছেন ওনাকে যদি জিজ্ঞাসা করি আমটার দাম উনি কত টাকা চাচ্ছেন। ভাই আমটা কার ভাই আপনার? ক টাকা চাচ্ছেন ভাই আমটা?
7,000।
7,000 টাকা। তো এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা 7,000 টাকা মন চাচ্ছেন ভাই। কত কেজি মন? 52 কেজি তো না?
হ্যাঁ, 52 কেজি।
হ্যাঁ। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা 52 কেজিতে মন, 7,000 টাকা।
ক্যারেট সহ।
তো ক্যারেট সহ 52 কেজি 7,000 টাকা মন। তো আপনারা আমের সাইজগুলো যেমনটি দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে। ভাই এটা কোথায়, কোন জায়গার আম এটা? সাপাহারের? সাপাহারের, হ্যাঁ। তো এটা দেখতে পাচ্ছেন। তো ওই সাইডে আমি আরো একটি গাড়ি দেখতে পাচ্ছি, উনাকে যদি জিজ্ঞাসা করি কত টাকা চাচ্ছেন উনি। তো এই আমটা আপনারা দেখেন। তো এটা কি ভাই, এটা কি আম? এটা আলফা ন্যাংড়া। তো এটা খেতে কেমন? এই আমটা তো খাইনি মনে হয়, খেতে সুস্বাদু না?
খেতে খুব সুস্বাদ। দাম হলো 14,000 টাকা মন।
14,000 টাকা মন। তো এখন যে আমটা দেখতে পাচ্ছেন এটা আলফা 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 ন্যাংড়া।
খুব সুস্বাদ।
তো এনার দাম চাচ্ছেন 14,000 টাকা মন,
14,000 টাকা মন না, 14,000 বাজার জাত হচ্ছে এটা।
14,000 বাজার জাত মন মানে চাচ্ছেন। তো আপনারা আমের সাইজটা দেখতে পাচ্ছেন। এই আমটা কিন্তু আমি খাইনি এর আগে,
খুব সুস্বাদ এটা।
আমটা খুব নাকি সুস্বাদ। তো কোথায় আম এটা আঙ্কেল?
মালিপুর।
মালিপুর। তো এটা 14,000 টাকা মন চাচ্ছেন। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং ওখানে যদি আমি আরও একটি গাড়ি দেখি, উনি ওই গাড়িটা সম্ভবত টিস্যু করা আম। তো ওনাকে যদি জিজ্ঞাসা করি আমের দাম উনি কত টাকা চাচ্ছেন। তো এই যে আমটা দেখতে পাচ্ছেন এটা টিস্যুর আম, এবং আমের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা টিস্যু করা আম এবং খুব সুন্দর সাইজ আছে।
মনটা একটু নরম কর।
গড় অ্যাভারেজ 5টা কেজি, এক কেজি ফুটতে 5টা 4টার বেশি লাগবে না। তো এই আমটা যিনি নিয়ে আসছেন ওনাকে যদি আমি দামের কথাটা জিজ্ঞাসা করি কত টাকা দাম চাচ্ছেন, কার এটা আপনার কত টাকা চাচ্ছেন,
14,000।
কত টাকা মন চাচ্ছেন? 7,500। তো এই আমটা 7,500 টাকা মন চাচ্ছেন। গড় অ্যাভারেজ 1 কেজি আম 5টায় 1 কেজি হয়ে যাবে। তো 7,500,
চার পাঁচটা না, চারটে,
চারটা পাঁচটায় গড় অ্যাভারেজ চারটা পাঁচটা এরকমই।
চারটা তিনটা, চারটা তিনটা।
তো এটা কোথায়, কোন জায়গার আম?
সাপা।
পোরশা, পোরশা থানা। তো এই আমটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোরশা থানার আম। 7,500 টাকা মন চাচ্ছেন, 52 কেজিতে মন। তো 7,500 টাকা মন চাচ্ছেন। তো আঙ্কেল এই আমগুলো যদি কেউ অনলাইনে নিতে চায় আপনারা দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ
আমগুলো যদি কেউ অনলাইনে নিতে চায় দিতে পারবেন না আপনারা?
হ্যাঁ, যাবে।
দেওয়া যাবে।
সমস্যা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। তো এটা যদি একটা নম্বর যদি বলতেন, আপনাদের যদি কোনো যোগাযোগ করার নম্বর যদি বলতেন, তো বলেন তো নম্বরটা।
নাম্বার নাও 01792971585।
01792971585।
হ্যাঁ
তো আপনারা যদি অনলাইনে এই আমগুলো নিতে চান ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, ওনারা কিন্তু নম্বরটি বলে দিয়েছেন। এবং আপনাদের সাইজগুলো দেখতে পাচ্ছেন আমের। আপনাদের বাগান কতটুকু আছে ভাই?
হ্যাঁ,
কতটুকু বাগান আছে?
100 বিঘা ধরেন।
100 বিঘা, 100 বিঘা প্লাস বাগান আছে। তো আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমি যদি ওই সাইডে আরও একটি গাড়ি দেখি, তো ওনারা আমের দামগুলো কত টাকা চাচ্ছেন। এটা কিন্তু টিস্যু করা না, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা টিস্যু করা না। তো এই আমটার দাম কত টাকা চাচ্ছেন ভাই? কার এটা?
আমার ভাইয়া
আপনার কত টাকা চাচ্ছেন?
7.5।
7.5। তো এই আমটা ৭,৫০০ টাকা মন চাচ্ছেন। এটা কিন্তু টিস্যু করা না, এটাও আপনার ওইটার মতোই 4টা 5টা কেজি হবে। তো আপনারা এই সাইজগুলো দেখতে পাচ্ছেন। ওখানে আরও একটি আছে সেম কোয়ালিটির মনে হচ্ছে। ভাই আপনারটা কত চাচ্ছেন?
আমারটা চাচ্ছি ৮,০০০ টাকা মন।
৮,০০০ টাকা মন। এটা একটু সাইজ ওটার থেকে একটু বড় আছে, তো এটা ৮,০০০ টাকা মন চাচ্ছেন। তো আপনারা যারা সাপাহারের বাজার থেকে আম নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি এক বাগান মালিকের নম্বরটি আপনাদেরকে দিলাম, তো আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা ওনার সঙ্গে বিস্তারিত আলোচনা করতে পারেন, আপনি কত কেজি নেবেন এবং কি কি আম নেবেন আলোচনা করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।